নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয় PoK পাক অধিকৃত কাশ্মীর। PoK অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর, এই শব্দযুগলের মধ্যেই বোঝা যায় কাশ্মীরের যে অংশ পাকিস্তান জোর করে দখল করে রয়েছে, অর্থাৎ কিনা ভারতের কাশ্মীরের এক অংশ পাকিস্তান জোর করে অন্যায়ভাবে দখল করে রেখেছে। PoK অর্থাৎ Pakistan Occupied Kashmir যে অংশকে পাকিস্তানের তরফ থেকে আজাদ জম্মু কাশ্মীর বলা হয়। কাশ্মীরের বড় এক অংশ যেটি পাকিস্তান সরকার দখল করে রয়েছে। পিওকের দুটি অংশ আজাদ কাশ্মীর এবং গিলগিট বাল্টিস্তান। পিওকের ইতিহাস উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজনের সময় থেকে এবং তার পূর্ব থেকে। উনিশশো সাতচল্লিশ সালের শেষের দিকে পাকিস্তান PoK দখল করে নেয় এবং ভারত তার নিয়ন্ত্রণ হারায়। ঐতিহাসিকভাবে PoK একসময় জম্মু কাশ্মীর রাজ্যের অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে অবৈধভাবে পাকিস্তান বাহিনী কর্তৃক দখল হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতার সময় ইংরেজরা দেশীয় রাজ্যের ওপর তাদের দাবি ত্যাগ করে। সেই সময় জম্মু কাশ্মীরের শাসক মহারাজা হরি সিং একটি স্বাধীন অধিরাজ্যের মর্যাদা বেছে নেয়। এদিকে উনিশশো সাতচল্লিশ সালেই পুঞ্চ অঞ্চলে মহারাজা হরি সিং কর্তৃক কৃষকের ওপর কর আরোপ করেন, ফলে পুঞ্চ অঞ্চলে কৃষক বিদ্রোহ দেখা দেয়। সেই সময়ে পাকিস্তানি সেনাবাহিনীর সাহায্যে হাজার হাজার পশতুন উপজাতি জম্মু কাশ্মীরে প্রবেশ করে এবং মহারাজা হরি সিংয়ের শাসন থেকে মুক্ত হতে প্রয়াস করে। মহারাজা পাকিস্তানি সেনাবাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন, যার ফলে পশতুন প্রজা বিদ্রোহীরা পুঞ্চ অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ লাভ করে এবং মুজাফফরাবাদ বারামুলা অঞ্চল দখল করে নেয়। ঠিক সেই সময় মহারাজা হরি সিং ভারত সরকারের কাছে সাহায্য চান। তখন ভারত সরকার মহারাজা হরি সিংকে সাহায্য করতে রাজি হন, কিন্তু একটি শর্ত রাখা হয়েছিল, তা হলো ভারত ওই জম্মু কাশ্মীর অধিগ্রহণ করবে এবং মহারাজা হরি সিংকে ওই অধিগ্রহণ দলিলে স্বাক্ষর করতে হবে। মহারাজা হরি সিং ভারতের দেওয়া শর্তে রাজি হন এবং অধিগ্রহণ দলিলে স্বাক্ষর করেন, অর্থাৎ ভারতের সাথে যুক্ত হতে সম্মতি দেন।
মহারাজা স্বাক্ষর করেন এবং প্রতিরক্ষা প্রতিরক্ষা বৈদেশিক বিষয় এবং যোগাযোগের নিয়ন্ত্রণে ভারত সরকারের কাছে জম্মু কাশ্মীর হস্তান্তর করা হয়। এমতাবস্থায় ভারতীয় সৈনিক শ্রীনগরে পৌঁছে যায়। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হয়। দুটি অঞ্চলের নিয়ন্ত্রণ স্থিতিশীল হয়। এদিকে পাকিস্তান সমর্থিত বিদ্রোহীদের প্রভাবে থাকা অঞ্চলটির নামকরণ করা হয় PoK, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। মূলত মহারাজা হরি সিং স্বাক্ষর করেন ভারতের দিকে থাকবে বলে। অন্যদিকে পাক পাকিস্তানপন্থী বিদ্রোহীরা মহারাজার বিপরীতে গিয়ে PoK দখল করে রাখে পাকিস্তান সেনার সাহায্য নিয়ে। এইভাবেই PoK অঞ্চলটি আজও পাকিস্তান দখল করে রয়েছে। যদিও মহারাজা হরি সিং এর স্বাক্ষরে এর স্বাক্ষর অনুযায়ী ওই অঞ্চলটি এখনও ভারতের। ধন্যবাদ।